I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Hello বন্ধুরা, welcome back to our channel. বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আজকে আমি বানাবো লাউ পালং শাকের তরকারি। মাছের মাথা দিয়ে লাউ পালং শাকের তরকারি বানাবো। তার জন্য কী কী নিয়েছি তোমরা দেখে নাও। এখানে নিয়েছি লাউ শাক, এখানে নিয়েছি মাছের মাথা, এখানে দুটো মাছের মাথা নিয়েছি আমি। এখানে সবজির মধ্যে দেখো কী কী নিয়েছি। এখানে নিয়েছি সিম, এখানে নিয়েছি মূলো, বেগুন, আলু, আর এখানে নিয়েছি অল্প একটু পালং শাক। ফোড়নের মধ্যে আছে এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর মশলার মধ্যে যা যা দেবো, এখানে আছে পাঁচ পিস কাঁচা লঙ্কা, আদা, এটা এক ইঞ্চি আদা আছে, এক চামচ জিরে, এক চামচ সর্ষে, এক চামচ মৌরি। লঙ্কাটা আমি আমার হিসাব মতো দিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণ শাকটা হবে তাই তো ঝালটা তোমরা তোমাদের মতো বুঝে দেবে। তো দেখো, এখানে মাছের মাথাগুলো যে নিয়েছি, এটা আমি আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু নুনটা ভিতরে মাছের ঢুকবে, তবে আগে থেকে আমি এটা মাখিয়ে রেখেছিলাম। হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে এটা মাখিয়ে রেখেছি। তো চলো এবার মাছের মাথাটা আমি সবার আগে ভেজে নেব। তো কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। যেহেতু মাথাটা ভাজবো মাছের, একটু বেশি তেলটা লাগবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিলাম। আমি তোমাদেরকে বলেছি দুটো মাছের মাথা আছে, অ্যাকচুয়ালি দুটো মাছের মাথা না, একটা মাছের মাথা দু পিস আছে। আমি দু পিস বলতে ভুলে গিয়েছিলাম, দুটো বলে ফেলেছি। তো দু মাছের মাথা দু পিস আছে। মাছটা এবার উল্টে দিচ্ছি। তো চলো ভালোভাবে মাছের মাথাটা ভেজে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর ততক্ষণে এই যে আমি মশলার জন্য এগুলো নিয়েছি, এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সব মশলাগুলো একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে তারপর আমি ফিরে আসছি। তো দেখো, আমি সমস্ত মশলাটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর এদিকে মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো মাছের মাথাটা। তো দেখো, মাছ ভাজার তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মূলো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
সব আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলু, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর দেবো অল্প একটু নুন। আমি মাছের তেলটার মধ্যে কোনো রকম আর তেল দিইনি, ওই তেলে দিয়ে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। প্রয়োজন হলে আমি মশলা ভাজার সময় আর একটু তেল দিতে পারি। তো এখন আলু মূলোটা মোটামুটি ভাজা হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা সিমটা। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। আমি মোটামুটি সব সবজিগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর বেগুনটা দিলাম। তো তোমরা যদি চাও এটা আলাদা আলাদা করে প্রতিটা সবজি ভেজে নিতে পারো। আমি এই জন্যই একসাথে সবজিটা ভাজলাম, পুরো ফোড়ন দেওয়া মানে ফোড়ন দেওয়া থেকে সবজি ভাজা আমি একসাথে এই জন্যই করলাম। যদি আমি একসাথে করি তাহলে তেলের পরিমাণটা কম লাগবে, আর যদি আমি আলাদা আলাদা করে সব কিছু করি তেলের পরিমাণটা অনেক বেশি লাগবে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো তেলটা যতটা কম ইউজ করা যায় আমি ওটাই দেখে রেসিপিগুলো করি। এখন তো ডাক্তারের কাছে গেলেই বলে দেয় তেল খাওয়া চলবে না, তো সেই হিসাবেই রান্নাটা করার চেষ্টা করি। তো তোমরা দেখে বলবে কেমন লাগছে আমার ভিডিওটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মশলাটা, পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মশলাটাকে ভাজবো। এটা একটু টাইম করে কষাতে হবে, যেহেতু আমি সব কিছু সবজি আর মশলা একসাথে দিচ্ছি। তোমরা এটা ভেবো না যে এরকমভাবে করলে টেস্ট কম হবে, এতেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। আমি এরকমভাবেই আমি ঘরে বানাই, তো সেই জন্যই তোমাদেরকে ভিডিওটা আমি শেয়ার করলাম। আমি আলাদাভাবেও বানাই, কিন্তু আমার মনে হয় এটা শর্টকাট বেশি, টাইমও কম লাগে আর তেলের পরিমাণটা অনেক কম লাগে। এবার দিয়ে দেবো আমি এক চামচ হলুদ। মিক্সারের মধ্যে যে মশলাটা লেগেছিলো ওটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো তোমাদেরকে রেড চিলি এখানে আমি হাফ চামচ red chilli Kashmiri red chilli powder দিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো হাফ চামচ আমি কালারের জন্য দিলাম। এটা যদি তোমাদের দরকার বলে মনে হয় তোমরা দেবে, আমি কালারটা জাস্ট একটু ভালো হবে সেই জন্য দিচ্ছি। আর আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা গুঁড়ো ঝালের জন্য ইউজ করিনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা করছি। তো দেখো বেশ কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিয়েছি, জলটা যে দিয়েছিলাম সেটাও শুকিয়ে গেছে, আর মশলা থেকে সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। মশলা ভাজা হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে। আর যেহেতু আমি বেশি তেল ইউজ করিনি তার জন্য তোমাদেরকে তেল বেরোনোটা আমি দেখাতে পারবো না, তাহলে আরও বেশিক্ষণ আমাকে কষতে হবে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা শাকটা।
তোমরা যদি চাও গরম জলের মধ্যে শাকটা একটু ভাপিয়েও নিতে পারো। যেহেতু এটা নতুন টাটকা লাউ শাক, আমি তার জন্য ভাপালাম না, খুবই কচি। আর শাক জিনিস দেখবে পরিমাণে অনেক বেশি লাগে, কিন্তু রান্না করার পরে এটা অনেক কম হয়ে যায়। তো এখন দেখে মনে হচ্ছে অনেক বেশি শাক, কিন্তু এটা যখন দেখবে আমি পাঁচ মিনিট পর ঢাকাটা খুলবো, তখন দেখবে এটা অনেক কমে গেছে। আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রাখবো, তারপর চলো পাঁচ মিনিট পর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো শাকটা কতটা কমে গেছে। তো আমি এক চামচের একটু বেশি নুন দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পালং শাকটা। আমরা যদি এটা আলাদা আলাদাভাবে ভাপিয়ে জলটা ফেলে দিই তাহলে এর পুষ্টিগুণটা সবই চলে যাবে, সেই জন্য আমি এটা ভাপিয়ে ফেললাম না। তোমরা যদি চাও এটা ভাপিয়ে ফেলেও দিতে পারো। তো আমি মিনিট পাঁচেকের মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এটা। তো দেখো এখানে আমি কোনো জল দিইনি, খুব শাক থেকে জল বেরিয়ে পুরো আলু মূলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাটা,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
ভেজে রাখা মাছের মাথাটা হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি।
If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এবার আমি দেবো অল্প মুড়ি পরিমাণে একটু জল। আমি শাকটার মধ্যে হাফ কাপ জল দিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের অনুযায়ী দেবে। দু চামচ আমি চিনি দিয়ে দিলাম। শাকে একটু মিষ্টি না দিলে শাকের টেস্টটা না খুব একটা ভালো হয় না। যারা মিষ্টি পছন্দ করে না তারা নাও দিতে পারো, তবে মিষ্টিটা দিলে বেশি ভালো হয়, টেস্টটা খুব ভালো হয়। চলো আরও ঢেকে আমি এটা মিনিট সাতেক মতো করতে দিই।
একটু খুন্তি করেই আমি এরকমভাবে ঘেঁটে দিচ্ছি, শাকটা একটু ঘাঁটা ঘাঁটাটাই ভালো লাগে। আর দেখো পুরো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে প্রতিটা সবজি, আর মাছের মাথাটাও শাকের সাথে মিশিয়ে গেছে। তো বন্ধুরা, এবার এই শাকটার মধ্যে আমি শাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব একটু জলটা শুকিয়ে নিয়ে। আর এর মধ্যে আমি এক চামচ দিচ্ছি ভাজা মশলা দিচ্ছি, এর মধ্যে আছে জিরে, ধনে, মৌরি, এলাচ। আমি শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এটা আমার হোমমেড, ঘরেতে আমি এটা করে থাকি। আর আমি একবারে করে রেখে দিয়েছি বলে তোমাদেরকে আমি এটা দেখাতে পারিনি। তো এটা দেওয়ার পর পুরো বিয়ে বাড়ির মতো একটা স্বাদ নিয়ে আসবে আর খুব ভালো একটা সেন্টও বেরোয়। এটা অবশ্যই তোমরা শাক রান্না করার সময় দেবে। শাক বা শুক্তো এই এই মশলাটা তোমরা ইউজ করতে পারো, শুক্তোতেও খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে স্পেশাল একটা মশলা, যেটা দিলে শাকের টেস্টটা আর স্বাদ মানে সেন্টটা খুবই ভালো লাগে। তো দেখো লাউ পালং শাকটা পুরো রেডি হয়ে গেছে। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই তারা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে দেবে। তো চলো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।